ডিসেম্বরের নির্বাচনের দাবিতে অনড় অবস্থানে বিএনপি।
আমাদের প্রধান উপদেষ্টা দীর্ঘ সময় ধরে ডিসেম্বর থেকে জুনের কথা বলছেন।
ডক্টর ইউনূস তো খুব সুন্দরভাবে দেশ চালাচ্ছে, নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। জনগণের উদ্দেশ্যে একই বলল রুমিন ফারহানা। ডক্টর ইউনূসের কাছ থেকে দেশের নির্বাচন খুবই কাছাকাছি রয়েছে। দীর্ঘ সময় ধরেই উনি বলে আসছে নির্বাচন খুব শীঘ্রই হবে, কিন্তু কখন হবে সেটা নির্দিষ্ট কোনো সময় দেননি। এ বিষয়ে সম্প্রচারিত এক সংবাদ মাধ্যম সাক্ষাৎকারে রুমিন ফারহানা নিজেই বলেছে, নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কেননা ডক্টর ইউনূস তো খুবই সুশৃঙ্খলভাবে দেশ চালাচ্ছে। জনগণ যদি বলে ডক্টর ইউনূস আরও দীর্ঘ সময় ধরে চেয়ারে থাকবে, ওটাই সঠিক সিদ্ধান্ত। মাঝে থেকে রাজনৈতিক দল বেশি লাফালাফি করা যাবে না। এখানে আওয়ামী লীগ, বিএনপি ও অন্য রাজনৈতিক দল নির্বাচনের জন্য খুবই চেষ্টা করছে। প্রিয় দর্শক, রুমিন ফারহানার এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।